Buniadpur পৌরসভা এলাকায় অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে আজ দুপুর নাগাদ বাসস্ট্যান্ড এলাকার একটি গাছ পড়ে যায়। ওই গাছটি বহু পুরনো, মাটি নরম হওয়ার কারণে গাছটি raiganj বালুরঘাট রাজ্য সড়কের ধারে উল্টে যায়। সেই সময় গাছের নিচে ওই এলাকার একটি বেসরকারি স্কুল ভ্যান এবং টোটো দাঁড়িয়েছিল। গাছটি উল্টানোর কারণে দুটি গাড়িরই ক্ষতি হয়, তবে অল্পের জন্য রক্ষা পায় স্কুলের খুদেরা। কারণ ঘটনার একটু আগেই ওই এলাকায় থাকা ছোট ছোট শিশুদের স্কুল ছুটি হয়। পরবর্তীতে রাজ্য সড়কের ধারে গাছ উল্টে যাওয়ায় কিছুক্ষণের জন্য যান চলাচল বন্ধ হয়ে পড়ে। পুলিশ প্রশাসনের তৎপরতায় খুব তাড়াতাড়ি জেসিবি নিয়ে এসে তড়িঘড়ি গাছটিকে রাজ্য সড়ক থেকে রাস্তার পাশে সরিয়ে দেওয়া হয়। Buniadpur পৌরসভার লোকজন তৎপর হয়ে গাছটিকে টুকরো টুকরো করে কেটে রাজ্য সড়কে সরিয়ে দেওয়া হয়। গাছটির কাটার জন্য এবং সরানোর জন্য কিছুক্ষণের জন্য যানজট সৃষ্টি হলেও পরবর্তীতে যান চলাচল স্বাভাবিক হয়। এ বিষয়ে এলাকার তপন মণ্ডল কি জানালেন শুনুন।
Buniadpur তিন নম্বর ওয়ার্ডে এই দুটো স্কুল আছে, প্রাইভেট স্কুল। স্কুলের সামনে রাস্তাতেই মানে গাছটি ছিল, সেটাই হট করে পড়ে গেল।
কি গাছ এটা?
একটা বট গাছ।
হ্যাঁ, তো ক্ষতি হয়েছে?
না, ক্ষতি সেরকম হয়নি। একটা ছেলে ড্রাইভার ছিল, ওর একটু হাতে মানে বাঁ হাতে বা ঘাড়ের দিকে একটু লেগেছে।
আর কোনো কিছু নষ্ট?
না, ওই গাড়িটা একটু ক্ষতিগ্রস্ত হয়েছে,
আর আর
আর টোটোটাও ক্ষতিগ্রস্ত হয়েছে।
কি মনে হচ্ছে হলো?
আমার মনে হচ্ছে গাছের গোড়া আলগা হয়ে যাওয়াতে বা সেরকম ধরে রাখতে পারেনি আর, যার ওই পড়ে গেছে।
মানে জন্য এটা?
না না না, বৃষ্টির জন্য না, এমনি গাছটা পুরাতন, প্রায় সত্তর বছর বয়স।
আচ্ছা,
এখন আমার মনে হচ্ছে ওই শিকড় টিকড় হয়তো আর ধরে রাখতে পারেনি, শিকড় টিকড় নরম হওয়ার জন্যই গাছটা এরকম পড়ে গেছে।
মানে তেমন কোনো ক্ষতি হয়নি?
না, তেমন কিছুই ক্ষতি হয়নি।
তাহলে কতটা ক্ষতি হতো?
ক্ষতি কি ছেলে পেলে থাকলে তো একটু মানে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকতো, এখন সেটা তো হয়নি, ভাগ্য ভালো। যাই হোক, সবাই রক্ষা পেয়েছে, যারা ওই টোটোর ভিতরে ছিল তারাও রক্ষা পেয়েছে, কোনো অসুবিধা হয়নি।
তখন
না, বন্ধ নেই, এক সাইডে চলাচল করছিল, অসুবিধা হয়নি।
তারপরে কি খবর পুরসভার কর্মী?
তারা এসে ওই গাছটা সরানোর ব্যবস্থা করে।
আপনার নাম?
আমার নাম তপন মণ্ডল।
পাশাপাশি এলাকার বাসিন্দা শ্যামল মান্ডি কি জানালেন শুনব।
Buniadpur বাস স্ট্যান্ডে ট্রাফিকে এখানে আমরা গাড়িতে বসেছিলাম, টোটোতে আমরা বসেছিলাম, ঠিক আছে।
হ্যাঁ, কি হলো এখানে হঠাৎ করে?
হঠাৎ গাছটা হালতে শুরু করলো, এই যে পাকুড় গাছ হালতে শুরু করলো, তখন আমরা নাম নামার আর কোনো ইয়ে পাইনি, অনেক তো গাছটা পড়ে গেল, আমরা ওখানে বসেছিলাম।
কি গাছ এটা? হ্যাঁ, তারপরে? হুম। কারো কি আহত হয়েছে? মানে কেউ কি ক্ষতি হয়েছে কারো?
না না, কারো কিছু হয়নি, না, শুধু ওই আমাদের আমার একটা ভাইয়ের ওই গাড়ি যে চালায় ও শুধু হাতে একটু লাগছে।
কারো কিছু হয়নি? আচ্ছা, এটা তো স্কুলের বা স্কুলের আহ, গাড়িটা না নাকি?
হ্যাঁ হ্যাঁ, স্কুল বাচ্চা।
বাচ্চারা ছিল না?
না না, কেউ ছিল না, না না, কারো কিছু হয়নি।
কারো কোনো মানে আহ- কিছু হয়নি? ও, দীর্ঘদিনের গাছ নাকি এটা?
হ্যাঁ, বলতে পারছি না কতদিনের পুরোনো জায়গা।
মাটি তো নিচে ছিল না, মানে গোড়াতে মাটি ছিল না?
না গো, না না।
পুলিশ এসেছে?
হ্যাঁ, এসছে, সবাই এসছে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম শ্যামল মাহাতো।
Buniadpur থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.